আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও বানিয়ে দেখাবো, সেই ভিডিওটা আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাকে পুরো ভিডিওটা ভালো লাগবে। এই ভিডিওটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য, বেশি বেশি করে আমি বানালাম প্রবাসী ভাইদের জন্য। এবং যারা নতুন এসছেন আমার চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর লাইক করে যাবেন, আর পারলে শেয়ার করবেন ভিডিওটা প্রবাসী ভাইদের জন্য। চলেন বেশি না কিছু বলে আমি ভিডিওটা স্টার্ট করি।
अस्सलाम वालेकुम, कैसे हो?
ওয়ালাইকুম।
ये बंदा है, अभी 3 दिन रुकेगा, ठीक है? इसको रख लो, ठीक है? ओके।
কিছু বললে না, ও এখানে একাই আছে তো ঘুমা তো কিছু বললে না। আমি তো দুদিন থেকে এখানে এসেছি, তো ওই বেডটা খালি আছে, তো ওখানটায় ঘুমিয়ে যাই। দেখি চেঞ্জ করি কাপড় তো।
ফোন করবো ভাই।
আচ্ছা।
হ্যাঁ ভাই,
কে তুমি আমার পেছনে শুয়েছো? কে বলেছে তোমাকে শুতে?
ভাই ওনাকে জিজ্ঞাসা করলাম তো সে তো বললে না, তো আমি ফাঁকা আছে তাই আমি ঘুমিয়ে গেলাম।
নামো নিচে, নিচে নামো, নিচে নামো। তোমার কে বলছে?
আমাকে কিছু বললে না তাই
নামো নিচে। কোথা থেকে সব আসছে
হয়তো উঠিয়ে দিচ্ছে, তো আমি এখানটায় ঘুমিয়ে যাই। দেখি এখানে একটু কম্বল আছে, এখানটায় ঘুমিয়ে যাই।
ওরে ভাই, লাইট অফ করে দাও তো, ঘুমাবো।
বুঝতে পারছো? কালকে ডিউটি আছে।
আসসালামু আলাইকুম মা। মা আমি ভালো আছি। এই খাওয়া দাওয়া করেছি।
এ সাদা।
ভালো আছি মা। এখানকার সব ভালো, সবাই ভালো।
এ ভাই, বাইরে কথা বলো ভাই, লোক আছে, ডিউটি লোক আছে, সকালে ডিউটি যাবে ভাই।
মা ভাই, মাকে একটু কথা বলছে ভাই,
যাও ভাই, বাইরে কথা বলো ভাই, সকালে ডিউটি আছে ভাই, ডিউটি যাবে ভাই, তুমি বাইরে কথা বলো, ঠিক আছে? ওদের ডিউটি আছে কালকে, তো বাইরে কথা বলো।
একটু কথা বলছে। মা এই খাওয়া দাওয়ার লেগে মা বলছে একটুক্ষণ।
হ্যাঁ ভাই, ডিউটি আছে কাল ভাই, সকালে ডিউটি যাবে আরে ভাই, তুমি বাইরে কথা বলো যাও।
একটু কথা বলছে ওই এর লেগে।
হ্যাঁ ডিউটি আছে ভাই, তুমি যাও বাইরে, যাও বাইরে কথা বলো যাও, ডিউটি আছে, সকাল ডিউটি যাবে।
কথা বলছে সব ভালো আছে ও মা। আমি এই যে হোটেলে গেছিলাম, দিয়ে গোস ভাত খাওয়া দাওয়া করলাম। সব ভালো আছে মা, সব ভালো আছে। দালাল খুব ভালো মা, সুপারভাইজার সবাই ভালো, সবাই ভালো আছে। সব ভালো আছে। যতই না কষ্ট হোক, ছেলেটাকে দেখলেন এত কষ্ট হওয়ার পর তার ফ্যামিলিকে বললে আমি খুব ভালো আছি মা। এটাই হচ্ছে প্রবাসী ভাই। ফাইনালি আপনারা ভিডিওটা দেখলেন, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আর এটা আমি একটু প্রবাসী ভাইদের জন্য আমি বানালাম ভিডিওটা। কেন এখন আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি, যেমন আমি আর দেশ থেকে ঘর, দেশ থেকে আপনার মা আব্বা ছেড়ে, ভাই বোনকে ছেড়ে এই যে প্রবাসে আসছে, তাই না? একটুকুন তাদেরকে আসবে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, তাদের সাথে মুলাকাত করবেন এবং শক্তি এবং সাহস দিবেন, তাই না? এই যে আপনারা ভিডিওটাই আপনারা পুরো দেখলেন কেমন কি করলেন, এরকম আমি অনেক সোশ্যাল মিডিয়ায় দেখেছি, তাই আমি ভিডিওটা একটু তুলে ধরলাম। ভাই এই যে আমরা প্রবাসে এসেছি, সব একসঙ্গে থাকবো, ভাই ভাই এবং বন্ধু হয়ে থাকবো, কোনোদিন আমরা আলাদা হব না। কারণ একই আমাদের বাংলাদেশও যেমন ইন্ডিয়া যেমন পাকিস্তান, আমরা সব একসঙ্গে, তাই না? আমরা একসঙ্গে থাকবো এবং ভাই হিসাবে থাকবো। কোনোদিন আমরা নতুন ছেলেকে কোনোদিন আমরা বিরক্ত এবং অহংকার কি কোনো অ্যাটিটিউড কোনো কিছু দেখাবো না। ওরা আসবে, জিজ্ঞাসা করব, একটু মুলাকাত করব, দিয়ে ওদেরকে কিছু না খায় না খাওয়া দাওয়া করে সেটাও আমি একটু দেখাবো।
দিব একটুকুন, তাই না? তাই এসে যেমন ভিডিওটাই দেখলেন আপনারা কতটা ছেলেটাকে এ করলে, তাই না? তাই আমি একটুকুন ভিডিওটা তুলে ধরলাম এবং অবশ্যই খুব ভালো লাগবে আপনারা ভিডিওটা পুরো দেখবেন। আর আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এই প্রবাসী ভাইয়ের জন্য, আর একটা লাইক, আর কিছু ভুল হয়ে থাকে এবং যে কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই এই ছোট ভাই হিসাব করে আমাকে মাফ করে একটু কমেন্ট করবেন। ইনশাল্লাহ পরিবর্তন দিনে আমি ভালো বানাবার চেষ্টা করব। আর বেশি বেশি করে যাদেরকে শেয়ার করবেন, তারা প্রবাসে আছে তাদেরকে বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, তারাও দেখবে এবং ভালো লাগবে এবং বুঝতে পারবে, তাই না? আর বেশি কিছু বলবো না, অবশ্যই একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।